আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে উত্তরা ব্যাংক জুনিয়র আ র্ম গার্ড পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হয়েছিল, তো তার পরীক্ষা আসলে কবে হতে পারে বা আপনাদের যে দুইজন রেফারেন্সের নাম, ঠিকানা বা কীভাবে নিবেন সেই বিষয়টা নিয়ে একজনে প্রশ্ন করেছিলেন যে দুইজন যে রেফারেন্স চেয়েছে সেক্ষেত্রে আপনাদের কীভাবে সেই রেফারেন্সের কাগজপত্র নেবেন সেই বিষয়টা। তো দেখুন, এখানে যে উত্তরা ব্যাংকের পরীক্ষা সেটি যে কোনো সময় হতে পারে। তো আপনারা অবশ্যই প্রস্তুতি নিয়ে থাকবেন, কেননা এসব বিষয়ে অনেক সময় দেখা যায় অনেক দেরি হয়, আবার হঠাৎ করে কিন্তু আপনাদের এস এম এস চলে আসে যে এত তারিখে আপনাদের ভাইভার জন্য ডাকা হলো। তো এই গেল একটি বিষয়। আর যে রেফারেন্স, সে রেফারেন্সের বিষয়টা নিয়ে আপনাদের একটু কথা বলি। যে দুইজন রেফারেন্সের নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ আপনাদের নিয়ে যেতে হবে এবং সেই রেফারেন্সের যে কর্মকর্তা হবেন, হয়তো প্রথম গেজেটেড কর্মকর্তা, বিসিএস ক্যাডার বা উত্তরা ব্যাংকের যে ম্যানেজার তারা, বা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, সেই সব ব্যক্তি হতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে নেবেন? তো সর্ব ভালো পদ্ধতি হচ্ছে আপনাদের একটি প্রত্যয়নপত্রের মাধ্যমে দুইজন ব্যক্তির দুইটি প্রত্যয়নপত্র, যে এই ব্যক্তিকে আমি চিনি এবং আমি সর্বদা তার মঙ্গল কামনা করি, সেখানে আপনি তার স্বাক্ষর বা মোবাইল নাম্বার বা নাম পদবি এগুলো দিয়ে একটি প্রত্যয়নপত্র আনবেন। তো দুইজন ব্যক্তির কাছে এরকম যদি আপনারা প্রত্যয়নপত্র আনেন সেটি সবচাইতে কিন্তু উত্তম হবে। কেননা এটি প্রত্যয়নপত্র মানে সে রেফারেন্স করে দিল যে আমি আপনাকে চিনি বা এই লোকটি ভালো, সে কোনো অসৎ উপায়ে বা অসৎ কাজে জড়িত নয়। তো সেই প্রত্যয়নপত্র আনলেই কিন্তু তাদের রেফারেন্স দেওয়া হয়ে যায়। তো সরাসরি রেফারেন্সে কিন্তু এরকমই প্রত্যয়নপত্রের মাধ্যমে রেফারেন্স সচরাচর দেয়। আর যদি অন্যভাবে আনতে পারেন যে দিয়ে যে স্যার আমাকে একটা রেফারেন্স দেন আপনার পক্ষ থেকে, তো সেক্ষেত্রে তারা যেভাবে দেয় সেভাবে আপনাদের নিতে হবে। তো এটি হচ্ছে বিষয়। তবে আমার পরামর্শ হচ্ছে আপনারা প্রত্যয়নের মাধ্যমে যদি রেফারেন্স নেন সেটাই হয়তো বা ভালো হবে বা চাকরি পেতে আপনাদের সুযোগ সুবিধা হতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।